এটা সুন্দর খয়েরি কালার, মানে কালচে খয়েরি যেরকমটা হয় না একদম ওরকম, তার সাথে আবার সিলভার কম্বিনেশন, একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। আমার কাছে মনে হয় শাড়ি ধরার থেকে যখন আমরা পরে দেখাই তখন মনে হয় আরো বেশি ভালো লাগে, ঠিক না? সো একটা শাড়ি যখন পরবেন তখন কিন্তু ডিপেন্ড অন you যে আপনি কিভাবে ক্যারি করছেন। আর জামদানি শাড়ি আসলে যে বললাম যে ডিফারেন্ট পার্সোনালিটির মানুষ পরে, সো এটা হচ্ছে একদম খাঁটি কথা। হ্যাঁ, সো এটা খুবই সুন্দর, একদম হচ্ছে আপনার সিলভার এন্ড গোল্ডেন কালার জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড ফুল দেখেন বডিতে, অল ওভার বডিতে খুব নাইসলি ওয়ার্ক করা। হ্যাঁ, ফুল বডিটাতে আপনার কাজ করা আছে, সি একদম ফুল বডি। অ্যান্ড it এগুলো পরলে যে কি নরম, মানে একদম আরাম, তুলা তুলা এরকম লাগে। এইটি ফোর কাউন্ট আমি সবসময় বলি, একটু যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি আপু না চেয়ে শাড়ি কখন, মানে জামদানি শাড়ি কখনো বাজেট ফ্রেন্ডলি হয় না। হ্যাঁ, মানে যেটা original jamdani, সেটা একটা আপু বলতেছিল যে অনেক আগে এরকম জামদানি কিনছে, আপনাকে তো এখন দেখি জামদানি লাইভ করেন, বাট হচ্ছে যখন জামদানি কিনছিলাম, মানে জামদানিটা বাসায় আনার পরে দেখি এত হার্ড একটা জামদানি। হ্যাঁ, সো এটা আপনার ডিপেন্ড করবে, এইটি ফোর কাউন্টের জামদানি কখনো হার্ড হবে না, হ্যাঁ একদম স্মুথ হবে। ওই যে বলে না যে দেখেন প্রাইস কিন্তু অনেক সময় যে বলেন যে প্রাইস কেন এত বেশি, কেন এত হাই। হ্যাঁ, একটা জামদানি যখন ক্রিয়েট করে আপু এইটি ফোর কাউন্টের কিন্তু এক মাস দুই মাস এরকমও কিন্তু সময় লেগে যায়। হ্যাঁ, সেটা আপনি যদি ধরেন যে এটা একটা দুইজন মানুষের পারিশ্রমিক, তাহলে কিন্তু এটা আপনার কাছে একদমই কম মনে হবে, কারণ এক মাসের যদি একটা এফোর্ট আমরা দিচ্ছি সে জায়গায় যদি পাঁচ হাজার দশ হাজার, মানে এটা কিছুই না, ঠিক আছে। সো এটা আপনার বুঝতে হবে জামদানি কেন এত দাম, কারণ এটা কিন্তু নর্মাল মেশিনে কেটে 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 বানাইতে হয়, হাতে বানাইতে হয়। সো অনেক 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 ডিফিকাল্টি থাকে, ঠিক আছে। আপনারা যেরকম ধরেন ইন্ডিয়ান শাড়ি বলেন, বাংলাদেশে অনেক শাড়ি আছে যেগুলো প্রিন্ট করা বা এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু হাতে হয় না, মেশিনে হয়। আবার আপনি অন্যদিকে যদি খেয়াল করেন যে ডিজাইনার শাড়িগুলো দেখবেন এক লাখ দেড় লাখ টাকারও ডিজাইনার শাড়ি আছে, ওগুলোর ক্ষেত্রেও কিন্তু যে হাতে করা হয় দেখি কিন্তু এত প্রাইস, ঠিক আছে। সো দাম জামদানিটা হচ্ছে আপনার টোটালি হাতে করা হয়, একদম হচ্ছে আপনারা সবাই আপনাদের আমাদের কিন্তু ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, টোটালি কিন্তু এটা হাতে করা হয়। সো এক মাসের যদি ধরি আমরা দুইটা মানুষের পারিশ্রমিক যদি আঠারো হাজারও হয় বিশ হাজারও হয়, খুবই কম, ঠিক আছে। মানে এক মাস একটা মানুষ একটা শাড়ির উপর এফেক্ট মানে এফোর্ট দিচ্ছে, রাইট? সেটা আপনাকে বুঝতে হবে যে জামদানি শাড়ির প্রাইসটা এরকম কেন, ওকে। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, অ্যান্ড প্রাইস থাকছে এটার সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস আসছে সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। ওকে, সো সুন্দর লাগছে আপু, thank you. এই কালারটা অনেক, মানে আমার কাছে মনে হলো এই কালারটা মনে হয় আগে পরা হয় নাই, সো আজকে এই কালারটা পরে ফেলেছি। আচ্ছা, এটা দেখে নেন, এটা খুবই সুন্দর। হ্যাঁ, একদম হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, খুব নাইস একটা এটা না বেগুনি না ব্লু না, এটার মিক্সড একটা কম্বিনেশন, বেগুনি ব্লু টাইপের মিক্সড একটা কম্বিনেশনের মধ্যে আছে। আঁচলটা খুবই সুন্দর, অল ওভার জারি সুতোর কাজ করা। অ্যান্ড এই যে এইটা দেখেন, এই কালারটা পরলে যে কি সুন্দর লাগে, মানে এই কালারের যে দেখবেন আপনি যখন দিনের বেলা ছবি তুলবেন আপনাকেই দেখা যাচ্ছে, আশেপাশে মানুষ আর কিছু দেখবে না, যত সুন্দর ভিউ হোক জাস্ট আপনাকেই দেখবে। হ্যাঁ, এরকম একটা কথা। সো আপনারা যখন এই শাড়িটা পরবেন, মানে এটা যে কি সুন্দর মাশাআল্লাহ। আর এটার সাথেও কিন্তু আমরা সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে এটার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার
হ্যাঁ, প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। তো আমার পরাটার প্রাইস হচ্ছে কত যেন বললাম, একুশ হাজার, কত বলছিলাম, একুশ হাজার পাঁচশো সামথিং বলছিলাম, একুশ হাজার টাকা।
ষোলো
হ্যাঁ, আরেকটা সুন্দর শাড়ি আছে, এখন এটা দেখাবো। এটা আমার, এটা এত এলিগেন্ট একটা কালার, মানে এই কালারটা যে কি পরিমাণ এলিগেন্ট আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, খুবই এলিগেন্ট, খুবই এলিগেন্ট, মানে মাশাআল্লাহ। দেখেন এত নাইস একটা কালার, এই কালারটা just so much eye soothing. মানে আপনি যখন লিটারেলি বলবো যে আপনি যখন পরবেন তখন বুঝতে পারবেন এত সুন্দর। এটা দেখেন ফুল শাড়িতে আপনার সিলভার গোল্ডেন কালার জারি সুতোর কাজ করা আছে। ও মাই গড, এটা একদমই সোভার, খুবই একটা I soothing, like একদম থাকে স্মার্ট, খুবই খুবই কিউট একটা কালার। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, ঠিক আছে? এই আসছে আপনার ব্লাউজ পিসটা। প্রাইস থাকছে কত?
পনেরো হাজার পনেরো হাজার।
পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।